দুর্বল মনে করিয়া যদি মনে করেন যে এই বিচারটা ওলা হেলায় হেলায় যাক গিয়া, তাইলে আমরা লাগি সারা পরবর্তী প্রজন্ম লাগিয়ে আমরা লজ্জাজনক এরা চেহারা এরার সামনে দেখানো সম্ভব হইত না।
বিপক্ষে গেলেই এটা মানি না, এই ধরনের একটা অভ্যাস সব জায়গাতেও আছে। তো বিচার ও মানুষের করতে সুবিধা হয় যে মানুষে বিচার বুঝে, ইনসাফ আছে যার মাঝে, কোনো কারণে প্রতিপক্ষ হয়ে গেছে এক অন্যর, এই সমস্ত মানুষের বিচার সালিশ করলে এরা রায় ফয়সালা মানে। কিন্তু এই কিছু বেকুব মানুষ আছে, তারা নিজের স্বার্থ ছাড়া অন্য কিছু বুঝে না।
সবার মাঝে এটা কামনা কাম্য করি না যে এরকম ঘটনা আর কোনো সময় ভবিষ্যতে।
হামলা মানে মামলা আমার উপরে জড়াইতে আছে। আমি যদি এই ধরনের নির্যাতন হওয়ার পরেও আমার গলা জবাব পরেও এরপরেও যদি থানায় গিয়ে আমার উপরে মামলা দিতে পারে, এরপরে যদি এসি কোর্ট অফিসে আমার উপরে মামলা দিতে পারে, আমি এদের সঙ্গে আপনি বসবাস করবো। আমি আদালতের কাছে বলবো, আমি প্রশাসনের কাছে বলবো, আমি এলাকার মুরব্বীদের কাছে বলবো, দয়া করে যদি আমি অন্যায় থাকি আমার কাগজপত্র সবগুলো নিয়ে যাও। যদি আমার সত্যি কাগজ না থাকে তাহলে আপনারা আমি রয়েছি দুনিয়াতে আমার জবাই করে দাও। আর যদি আমার সত্যি কাগজ এখানে হয়ে থাকে, আপনার কাছে অনুরোধ, আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ, আমি সুস্থ বিচার পাইতাম। আমার ঘরের মধ্যে মেঘ ভরে এই মুহূর্তে আমার ঘর বানাইবার চেষ্টা করি দেব, প্রশাসনের কাছে আমার অনুরোধ। আসলে আমার জানে অস্থির করে আমি এই বলি, আমি যা বলার মতো অনেক কিছু, আর আমি কিছু বলতে পারলাম না।